সংস্কার নির্বাচনের বিজ্ঞপ্তি। নির্বাচনী রোডম্যাপ ঘিরে সরগরম দেশের রাজনীতি। সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কর্মসংস্থান চাইলে আগামী ডিসেম্বরের মধ্যে আর বেশি সংস্কার চাইলে জুনে নির্বাচন হবে। বিএনপি, জামায়াত, এনসিপি সহ অধিকাংশ রাজনৈতিক দল সংস্কার ও সুস্পষ্ট নির্বাচিত রোডম্যাপ নিয়ে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছেন। দেশের প্রধান বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি বলেছে, সংস্কার চলমান প্রক্রিয়া, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিতে হবে। অন্যতম রাজনৈতিক দল জামায়াতে ইসলাম বলেছে, প্রয়োজনীয় সংস্কার শেষ নির্বাচন দিতে হবে। আর আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের নিয়ে গড়ে ওঠা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পূর্ণাঙ্গ সংস্কারের আগে জাতীয় নির্বাচনের বিরোধী। এ নিয়ে চলছে তর্ক বিতর্ক। নির্বাচন ও সংস্কার ইস্যুতে দলগুলোতেই বিভক্তি এখন প্রকট। সংশ্লিষ্টরা বলছে, সংস্কারের বিষয়ে সুপারিশগুলোর সঙ্গে একমত নন বেশ কয়েকটি রাজনৈতিক দল। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, বিচার বিভাগ সংস্কারে ২৩ সুপারিশের মধ্যে ২০টিতে বিএনপি একমত। দুদক সংস্কারে ২০টি সুপারিশে ১৯টিতে একমত ও অধিকাংশ একমত। জনপ্রশাসন সংস্কারে ২৬ প্রস্তাবের অধিকের বেশি বিষয়ে দলটি একমত, বাকিগুলো বিষয়ে মন্তব্য রয়েছে। আর সংসদে দুজন ডেপুটি স্পিকারের মধ্যে একজন বিরোধী দল থেকে মনোনয়ন করতে একমত বিএনপি। এদিকে ৫টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশের বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের কাছে নিজেদের মতামত দিয়েছে জামায়াতে ইসলাম। মতামতে দলটি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরেছে। অন্যদিকে এনসিপি সংস্কার বিষয়ে প্রস্তাবিত ১৬৬ সুপারিশের মধ্যে ১১৩টিতে একমত রয়েছে। রাষ্ট্র সংস্কারে গঠিত জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে ১৬৬টি প্রশ্নমালার যে স্প্রেডশিট পাঠিয়েছে, তার মধ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি ১২০টিতেই একমত রয়েছে। সংবিধান সংস্কার সংক্রান্ত ৭০টি প্রস্তাবের মধ্যে ৫১টিতে এলডিপি একমত, ১৬টিতে একমত নয়, একটিতে অধিকাংশভাবে একমত এবং দুটি প্রস্তাব অস্পষ্ট বলে মনে করেন দলটি। বিচার বিভাগের ২৩টির মধ্যে ২২টিতে একমত আর একটিতে আংশিকভাবে একমত। দুর্নীতি দমনে ২০টির মধ্যে সবকটিতে একমত। জনপ্রশাসনের ২৬টির মধ্যে ১১টিতে একমত, ১৫টিতে একমত নয়। নির্বাচন সংস্কারের ২৭টি প্রস্তাবের মধ্যে ১৬টিতে একমত এবং ১১টিতে দলটি একমত নয় বলে কমিশনকে জানিয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করার জন্য সরকারের কাছে বরাবর দাবি জানাচ্ছে বিএনপি। দলটি চায় যৌক্তিক সংস্কার করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। ডিসেম্বরের জাতীয় নির্বাচন ধরে নিয়ে সে অনুযায়ী প্রস্তুতি নিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনাও দেওয়া হচ্ছে বিএনপির শীর্ষ পর্যায়ের থেকে। জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসছে উল্লেখ করে নেতারা কর্মীদের মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার বার্তা দিচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির দাবির সঙ্গে সহমত প্রকাশ করে দলগুলো। তারা বিএনপির দাবির সঙ্গে মিল রেখে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছে। জাতীয় পার্টির জাফর মোস্তাক জামাল হায়দারের নেতৃত্বাধীন ১২ দলীয় জোট, ডক্টর ফজলুর রহমান ফরহাদের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী সমমনা জোটসহ আরও কয়েকটি রাজনৈতিক দল ও জোট। এছাড়া বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের নেতৃত্বাধীন বাম গণতান্ত্রিক জোট ও ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের পক্ষে। জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সংস্কার চলমান প্রক্রিয়া, এখন যতটুকু করা সম্ভব তা করা উচিত, বাকিটা নির্বাচিত সরকার এসে সম্পন্ন করবে। বর্তমান অন্তর্বর্তী সরকার সংস্কার ও বিচারের কথা বলে কেবল সময়ক্ষেপণ করছে। তারা এখনও স্পষ্ট করে নির্বাচনের রোডম্যাপ দিচ্ছে না। এমনকি কোন এক বছরের ডিসেম্বর বা জুনের নির্বাচন হবে তাও পরিষ্কার করছেন না। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। বিএনপির আন্দোলনের শরিক রাজনৈতিক দল জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ডক্টর ফজলুর রহমান ফরহাদ বলেন, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো কাজ করছেন, তার প্রতি আমাদের সমর্থন রয়েছে। কিন্তু অনির্বাচিত সরকার অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকতে পারে না। দেশের মানুষ ১৬ বছর ভোট দিতে পারেনি। শেখ হাসিনার সরকার ভোটের ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। বর্তমান বাংলাদেশের উচিত নির্বাচনের জন্য সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করা। এদিকে নির্বাচনের সময়সীমা ও সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলাম ও এনসিপির অবস্থা প্রায় ভিন্ন। দল দুটির দাবি, মৌলিক সংস্কার করে জাতীয় নির্বাচন হতে হবে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান গতকাল লালমনিরহাটের সমাবেশে বলেছেন, সংস্কার ও বিচার নিশ্চিত করেই জাতীয় নির্বাচন করতে হবে। জাতীয় নির্বাচনের আগে মৌলিক সংস্কার, সহাবস্থানসহ নির্বাচনের শর্ত পূরণ করতে হবে, নাইলে নির্বাচনের কমিউনিস্ট।